তো বন্ধুরা আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি যে 4,50,000 টাকা একটা খোলা গাড়ি দিয়ে বানিয়ে নিয়েছিলাম, কাভার করে দেবো স্যারের মাধ্যমে। তো স্যার কাছ থেকে 4.5 লাখ টাকা নিলাম। তো আজকে যেহেতু 2 দিন আমরা সময় থেকে 2 দিন অতিরিক্ত হয়ে গেছে সময়, নাকি আমরা ডেলিভারি দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে শুক্রবার এই গাড়ি সম্পূর্ণ রেডি করে দিলাম। 2022-এর 10 মাসের গাড়ি ডেলিভারি দিতেছি। আমি সম্পূর্ণ 13,20,000 টাকা ক্যাশ বুঝে পাইছি। স্যার আপনি গাড়ি কি বুঝে পাইছেন?
30।
সরি, 13,30,000 টাকা আমি বুঝে পাইছি। স্যার আপনি গাড়ি কি ঠিক মতো বুঝে পাইছেন একটু বলেন।
হ্যাঁ, ঠিক মতো বুঝে পারছি, সমস্যা নাই। দুইটা দিন বেশি লাগছে এই আর কি, বডি করতে লাগতে পারে এখন, এছাড়া ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, 2 দিন বেশি লাগছে। মামা কিছু বলেন।
যাই হোক আলহামদুলিল্লাহ, ওই আমাদের যে দুটা দিন বেশি লাগছে এই জন্য আপনারা কিছু কষ্ট মনে করেন না।
আমরা দুঃখিত আন্তরিকভাবে সময় করে ডেলিভারি দিতাম।
ওই আমাদের যে ডেলিভারির জন্য যে ব্যাপারটা মানে একটু ঝামেলা হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত।
সরি বলেন তো 2 দিন সময় বেশি লাগছে। এই কামালের গাড়ি
কাজ কাম থাকলে তো দেয়।
ব্যক্তিগতভাবে Messrs Kamal engineering workshop, Mouchak bus stand. এখানে আমরা সকল বডির কাজ কাম করি, বড় গাড়ি হোক, ট্রাক হোক, কাভার ভ্যান হোক, যাই হোক, সব গাড়িগুলোর কাজ আমরা করি। স্যার আপনাদের হ্যাঁ হ্যাঁ
এবং দ্বিতীয় শাখা কামারপাড়া, এটা বলতে হবে, এই গাড়িটি কামারপাড়া প্রস্তুত হয়েছে।
জি, এটা কামারপাড়াতে বডিটা তৈরি করা হয়েছে। আমাদের প্রথম গ্যারেজটা আপনারা
গাড়ি 2 দিন বেশি সময় লাগছে, 2 দিন সময় লাগছে বেশি, কিন্তু গাড়ি ভালো হয়েছে আর মালও ভালো পড়ছে। এটা যারা চালাইবে তারা বুঝতে পারবে, ঠিক আছে? কামাল, আমি এই গাড়ির ব্যাপারে যদি কোনো খারাপ কথা বলে থাকি আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার কারণে বলি নাই, বলছি স্যারদের কারণে,
না আসলে
ঠিক আছে, ভালো।
ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে খুবই দুঃখিত আমি দুদিন লেট করার জন্য। স্যার আসলে আমি তো এটা
ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, হ্যাঁ, সবাইকে অন্তত দেখার সুযোগ করে দেবেন। গাড়ি এখন।